পায় ভোরের হাওয়ায় কান্না পাওয়ায় তবু ম্লান ছবি নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? ভোরের that কান্না। কিছু একটু লোশন মুখে দিয়েছি না। স্লিপার পরা। আয় কান্না পাওয়ায় তব ম্লান ছবি নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? আ যে বীণা তোমার পায়ের কলের কাছে বুক ভরা সুর লয়ে জাগিয়া আছে, তোমার পরশে ছড়া খরসে আকাশে বাতাসে তার সুরের সুর নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? ভোরের হাওয়ায় কান্না পাওয়ায়, ভোরের হাওয়ায় কান্না পাওয়ায়, তব ম্লান ছবি নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? আ আ তোমার যে প্রিয়া গেল বিদায় নিয়া অভিমানী রাতে, গোলাপ হয়ে ফুটুক তাহারি কামনায় উদাস প্রাতে, ফিরে যে আসিবে না ভোলো তাহারে, চাহ তাহার পানে দাঁড়ায় যে দাঁড়ে, অস্ত চাঁদে বাসনা ভোলাতে অরুণ অনুরাগে উদিল রবি, নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? আ আ হুম হুম আ আ আ। প্রিপারেশন ছাড়া গান গেয়ে ফেললাম। ভাবলাম লাইভে যখন চলে আসছি একটু গানই করে দিই, এই জন্য গানটা করা। ও, এটা সামনে না, ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, রাখছি, আমার গানও শেষ।